দর্শক আসসালামু আলাইকুম, সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি আইএসের অভিযানের খবর দিব, যে সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরে অর্থাৎ কানাডার ঠিক দক্ষিণে মিনিসোটা, সেই জায়গাটাতে একটি আইএসের বড় অভিযান বেশ কয়েকদিন ধরে চলছে এবং জানুয়ারির এই শুরুতে চলছে। সে সমস্ত অঞ্চলে ইউএসএতে বসবাস করছে বেশ কিছু আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আসা লোকজন এবং তাদের উপরেই এখন সেই অভিযানগুলি চলছে জনাব ডোনাল্ড ট্রাম্পের। এবং ডোনাল্ড ট্রাম্প সেই জায়গাগুলিতে বিভিন্ন জায়গাতে তিনি লোক পাঠাচ্ছেন এবং বিভিন্ন ধরনের গ্রেফতার সহ বিভিন্ন কাজ চলছে। এবং সেই জায়গাটাতে তিনি 1500 আইএস সৈন্য এগুলো তিনি 1500 ট্রুপস তিনি সে জায়গায় নিযুক্ত করেছেন এবং বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ধরে আনা হচ্ছে। এবং যাদেরকে ধরে আনা হচ্ছে, আপনারা এবিসি নিউজের একটি নিউজ দেখতে পাচ্ছেন। যারা আগ্রহী তারা এই এবিসি নিউজ থেকে এই নিউজটি পড়ে আসতে পারেন। এবং যেটা হচ্ছে যে সে অঞ্চলের যারা মানুষ তাদেরকে যে হাজার হাজার অ্যারেস্ট করা হচ্ছে এবং অ্যারেস্ট করাদের মধ্যে কিন্তু রয়েছে যারা আমেরিকার সিটিজেন তারাও কিন্তু রয়েছে, অর্থাৎ সেখানে আমেরিকার সিটিজেনরাও কোনোভাবে বাদ পড়ছে না। এবং অন্তত একজন আমেরিকার সিটিজেনকে নিশ্চিত করা গিয়েছে যে তিনি সে জায়গাটাতে গ্রেফতার হয়েছেন। আর অন্যদিকে যে জিনিসটা হচ্ছে, যারা গ্রেফতার হচ্ছে তাদের দাবি, তারা বলছে যে তাদের আইনজীবীদের সাথে তাদের যোগাযোগ করতে দিচ্ছে না এবং আইনজীবীরাও কথা বলেছেন যে তাদের সাথে যোগাযোগ করতে দেয়া হচ্ছে না। আর অন্যদিকে আমেরিকান কর্তৃপক্ষ তারা বলছে যে না, এই বিষয়টা সত্যি না, আইনজীবীদের সাথে ফিজিক্যালি যোগাযোগ না করতে দেয়া হলেও তারা ওভার টেলিফোনে তাদের সাথে যোগাযোগ করছে। এবং যেটা হচ্ছে যে মিনিসোটা বা এই মিনিয়াপোলিস, নর্থ ডাকোটা, এই সমস্ত একটি বড় অঞ্চল, উত্তর অঞ্চল, এবং এই উত্তর অঞ্চলে যেটা হচ্ছে যে অনেক আফ্রিকান ইমিগ্রেন্টরা এসে এদেশে বসবাস করা শুরু করেছে এবং তাদের আজকের জীবন কিন্তু হুমকির সম্মুখীন হচ্ছে জনাব ডোনাল্ড ট্রাম্পের এই নীতির কারণে। এবং তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগগুলি রয়েছে যে তাদের ক্রেডিট কার্ড জালিয়াতি সহ বিভিন্ন ধরনের অভিযোগ কিছু কিছু মানুষের মধ্যে রয়েছে। এবং সেখানে যারা দীর্ঘদিন ধরে বসবাস করে তারা দাবি করছে যে কিছু মানুষের জন্য তাদের কেন, তাদের সবারই কেন এই ধরনের একটি খারাপ অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। তো সেই সমস্ত অঞ্চলে যারা অবৈধ ইমিগ্রেন্ট রয়েছে তাদের কিন্তু এখন একটি খুবই খারাপ অবস্থা যাচ্ছে। আফ্রিকান কমিউনিটির ব্যবসা বাণিজ্য কিন্তু অলমোস্ট সেসব অঞ্চল থেকে শেষ হয়ে যাচ্ছে, মানুষ ভয়ে ঘর থেকে বের হচ্ছে না এবং এইসব অঞ্চলের অবৈধ শ্রমিক অনেক রয়েছে। কারণ কি, যে এই অঞ্চলগুলি কৃষি প্রধান অঞ্চল এবং আপনারা জানেন যে কানাডা সহ ওই সব অঞ্চলকে একটি পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়, অর্থাৎ পৃথিবীর অধিকাংশ গম কিন্তু সেই অঞ্চলে উৎপাদিত হয়। এবং যেটা হচ্ছে যে কানাডার, ইউএসের কৃষিও কিন্তু অনেক অংশে নির্ভরশীল এই অবৈধ যারা শ্রমিক রয়েছে তাদের জন্য, কারণ তারা এসে সেখানে কাজ করেন। তো সেটা হচ্ছে যে আগামীতে আমেরিকার কৃষিক্ষেত্রেও বড় ধরনের একটি প্রভাব পড়তে পারে, কারণ আমেরিকার যারা সাধারণ, যারা দীর্ঘদিন ধরে বসবাস করে তারা কিন্তু কৃষিকাজ করতে আগ্রহী নয়, কারণ এটি কষ্টসাধ্য কাজ বলে তারা করতে চান না। তো এনিওয়ে, তো এখন এই যে আইএসের 1500 ট্রুপস সে জায়গায় নিয়োগ করা হচ্ছে, তারা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং বাড়ি বাড়ি গিয়ে এই ধরনের খোঁজ খবরগুলি নিচ্ছেন। তো এগুলি কিন্তু আসলে একটি সুষ্ঠু ইমিগ্রেশন ব্যবস্থার জন্য অবশ্যই এটি ভালো কোনো কথা না। তো দর্শক, কোন দিকে পরিস্থিতি যায় আমরা খুবই স্পষ্ট যে সেটা হচ্ছে যে মানুষকে যারা অবৈধ তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তো আমেরিকা ফার্স্ট নীতিতে আমেরিকা আছেন, আমেরিকা তাদের এলিয়েনদের বের করে দিতে যাচ্ছে। তো সব মিলিয়ে এই ধরনের এই পরিস্থিতিতে কিন্তু শুধুমাত্র আমেরিকার ইকোনমিও না, সারা বিশ্বের ইকোনমিতে কিন্তু এটি একটি বড় ধরনের হুমকির সম্মুখীন। আমরা এই ধরনের অভিযান নিউ ইয়র্ক সহ বড় বড় শহরগুলিতে দেখেছি এবং আমরা এখন দেখছি একেবারে যে সমস্ত প্রভিন্সগুলিতে কম মানুষ বসবাস করে, প্রচণ্ড ঠান্ডা, -30-40 ডিগ্রি টেম্পারেচার, সেই সমস্ত জায়গাতেও এসে কিন্তু এই ধরনের অভিযানগুলি চলছে। তো আপনি কি মনে করেন জানাবেন যে আমেরিকার মতো একটি দেশ যেখানে মানবাধিকারের কথা সবসময় বলা হয়, সেটা কতটা মানবাধিকারের জন্য ঠিক আছে সেটা জানাবেন, কারণ যে একজন আমেরিকান নাগরিককেও গ্রেফতার করা হয়েছে, তো আদৌ তিনি কোনো দোষে দোষী কিনা বা তিনি ইমিগ্রেশন কোনো ফল্ট করেছে কিনা আমরা জানি না, অর্থাৎ যেটা মিডিয়ার মাধ্যমে এসেছে সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।